কোথায় থাকে আত্মা তাকে খুঁজে নাহি পায়। সাগরের নোনা জল কেমনে মেঘের কোলে, সাগরের নোনা জল কেমনে মেঘের কোলে, আকাশ থেকে বৃষ্টি পড়ে সোনার ফসল ফলে। মায়ের পেটে জন্মে শিশু, জলের পেটে মাছ। মায়ের পেটে জন্মে শিশু, জলের পেটে মাছ। ভূমির পেটে কত সম্পদ, লাখো রকম গাছ। মিল নাই রে চেহারাই, মিল নাই রে চেহারাই, নাই রে গলার স্বরে। অদ্ভুত তোমার কারিগরি মোরা দেখছি জীবন ভরে। জোড়া সৃষ্টি করেছ সবার, জোড়া সৃষ্টি করেছ সবার, তাই তো তোমার সুন্দর ধরা। একের লাগি অপরজনে হয় যে মাতোয়ারা। মহাবিজ্ঞানী আল্লাহ তুমি সৃষ্টি করেছ মোরে, লক্ষ কোটি বার শুকর জানাই তোমায় বারে বারে। লক্ষ কোটি বার সাজদা জানাই তোমায় বারে বারে। মোরা বিজ্ঞানী পারি শুধু, মোরা বিজ্ঞানী পারি শুধু ভাঙা গড়ার কাজ। তোমার সৃষ্টি দেখে মোরা পাই গো বড়ই লাজ। তোমার সৃষ্টি দেখে মোরা পাই গো বড়ই লাজ। শ্রদ্ধেয় সম্মানিত আজকের সভার সভাপতি, মঞ্চ উপবিষ্ট জ্ঞানীগুণী শ্রদ্ধাভাজন, সামনে আমার বসে থাকা দিনদার ইমানদার আল্লাহওয়ালা মুত্তাকি পরহেজগার দিনী ভাইরা ও বাবজিরা আমার, পর্দার অন্তরালে বসে থাকা পর্দানাসীন সরলা অবলা মা ও ভগ্নীগণ, সকলকে জানাই আন্তরিক ভালোবাসা, অভিবাদন, শুভেচ্ছা, welcome, প্রশংসা, গুণগান, স্তুতিবাদ সেই মহান স্রষ্টা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যিনি এক, যিনি ওয়াহদাহু লা শারীক, যিনি কারো মুখাপেক্ষী নন, যিনি কাউকে তাওয়াক্কু করেন না, পরোয়া করেন না, কারো প্রিয়জন মনে করেন না, তিনি হলেন আল্লাহ, যিনি অসংখ্য সৃষ্টির মধ্যে থেকে মানুষ নামে প্রাণীটাকে, মানুষ নামে জীবকে, অর্থাৎ আমরাকে সৃষ্টির সেরা করে তৈরি করেছেন। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবিমের টাইটেল দিয়ে আমাদের তৈরি করেছেন। মাবুদের কাছে আমরা তার নামাক হালালি করি, শুকরিয়া আদায় করি, কৃতজ্ঞতা প্রকাশ করি। সকলে মুখটাকে হিলিয়ে জিহ্বাটাকে নেড়ে আমরা সকলে পাঠ করি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম নাজেল হোক আখেরি পাইগাম্বার, মানবকুলের শ্রেষ্ঠ, মানবকুলের শ্রেষ্ঠ মহামানব, বিপ্লবী জননেতা, হেদায়েতের কান্ডারি, মা আমিনার দুলাল, তাজদারে মাদানী, আহম্মদ মুস্তফা মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর অসংখ্য দরুদ ও সালাম বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। সম্মানিত সুধী মণ্ডলী, আজকে পবিত্র মাহফিলে আপনাদের কাছে আমি দুই জায়গা থেকে অংশ বিশেষ আমি কোরআনের আয়াত আমি পরিবেশন করেছি। এই আয়াত দুটিকে সামনে রেখে আজকের আমার আলোচনা। আপনাদের সামনে যে কথাটা আমি বলতে যাচ্ছি, পৃথিবীতে অসংখ্য মানুষ আছে, ইহুদি, খ্রিস্টান, জৈন, বৌদ্ধ, অগ্নিপূজক অসংখ্য মানুষ আছে। সবাই কিন্তু মমিনের দাবি করে না, ইমানদারের দাবি করে না। কিন্তু আমার মুসলিম সমাজে যারা বসবাস করেন, একজন সুদখোর, একজন জেনাখোর, একজন বেঈমান, একবার একজন চিটিং, একজন বাটপাড়, একজন মিথ্যুক, এরা বেনা একজন বেনামাজি, প্রত্যেকটা মানুষই সকলেই দাবি করে আমি জান্নাতে যাব, আমি একজন ইমানদার। মুসাল্লিরা নামাজ পড়তে পারে, কিন্তু তাদের চাইতে আমার ইমান বড্ড বেশি আছে, ইমানের বুকের পাটা আমার বড় বলিয়ান আছে, আমার ইমানের কমতি নাই, ঘাটতি নাই। আজ যে দাবি করছে একটা জেনাখোর দাবি করছে আমি জান্নাতে যাব, আমার মধ্যে ঈমান আছে। প্রকৃত ঈমানদারটাকে, প্রকৃত মুত্তাকিটাকে, প্রকৃত পরহেজগারটাকে আল্লাহর নবী তার ভাষায়, বিশ্বনবী তার একটা যন্ত্র দিলেন। আজ যন্ত্রের সাহায্যে যেমন আপনার জ্বরটাকে মাপা যায়, যন্ত্রের সাহায্যে যেমন আপনার হার্ট কত গতিতে চলছে সেটা মাপা যায়, আপনার কিনা আপনার যন্ত্রের সাহায্যে ভিতরে সমস্ত কলিজা, ফ্যাপসা, আঁতড়ি সব কিছু দেখতে পাওয়া যায়। আল্লাহর নবী বিশ্বনবী একটা যন্ত্র দিলেন, কার মধ্যে ঈমান আছে আর কার মধ্যে ঈমান নাই। এই যন্ত্রটা মানুষের বিবেকে বসাতে গেলে বোঝা যাবে ইমানদারটা কে আর ইমানদারটা কে নয়। আপনারা নিজে নিজে অনুভব করতে পারবেন, নিজে নিজে অনুশোচনা করতে পারবেন, নিজে নিজে অনুভূতিতে আনতে পারবেন যে আমি মমিন না আমি মমিন নয়, আমার মধ্যে ঈমান আছে না আমার মধ্যে ঈমান নয়, আমার দাবিটা সত্য না মিথ্যা। এটা আপনি পরোক্ষভাবে আপনি এই হাদিসটা শুনতে গেলে আপনি বুঝতে পারবেন। আল্লাহর নবী বলেন, ওয়াইজা সাররাতকা হাসানাতুকা ওয়াইজা সাআতকা সাইয়্যাতুকা ফাআনতা মুমিনুন। আল্লাহর নবী তিনি পবিত্র ভাষায় বলছেন যে ওয়াইজা সাররাতকা হাসানাতু হাসানাতুকা, একজন ব্যক্তি, একজন লোক ভালো কাজ করার পরে ভালো কাজ করার পরে তার মনে তৃপ্তি আসবে, আমি নামাজ পড়লাম, আমি দান খায়রাত করলাম, আমি মানুষের সেবা করলাম, আমি মসজিদের সেবা করলাম, মাদ্রাসার সেবা করলাম, এতিম দুঃখীদের সেবা করলাম, গরিবদের আমি সেবা করলাম, মনে তার তৃপ্তি আসবে, মনটা হৃদয়টা জুড়িয়ে যাবে, আমি ভালো কাজ করলাম। এই ব্যক্তিটার দ্বারাতে এই ব্যক্তিটার দ্বারাতে আবার যদি মন্দ কাজ হয়ে যায়, কারো জমি থেকে ফসল তুলে নেয়, কাউকে একটা তামাচা লাগিয়ে দেয়, কাউকে গালি দিয়ে দেয়, কাউকে আপনার মিথ্যা কথা বলে দেয়, বলে দেওয়ার পরে, গালি দেওয়ার পরে তার অনুভূতি অনুভূতি আসবে, অনুশোচনা হবে, আমি এই অন্যায়টা করলাম, আমি ভুল করলাম, আমি মিথ্যা কথা বলে দিলাম, কাজটা আমার বড্ড ঠিক হলো না, অপরের জমি থেকে ফসল তুলে নিলাম, এই কাজটা ঠিক হলো না। যার মধ্যে এই অনুশোচনা তৈরি হবে, নবীজি আমার বলছেন জেনে নিতে হবে সেই লোকটা মুমিন। যার একটা মানুষকে গালি দেওয়ার পরে, মিথ্যা কথা বলার পরে, ধোকা দেওয়ার পরে অনুভূতি তৈরি হবে না, জেনা করার পরে অনুভূতি তৈরি হবে না, জেনা করলাম, পাপ করলাম, গুনাহ করলাম, পাপ করে দিলাম, অন্যায় করে দিলাম, করার পরে মাবুদের কাছে সারেন্ডার হবে না, মাবুদের কাছে অনুতপ্ত হবে না, মাবুদের কাছে সে ক্ষমা চাইবে না। জেনে নিতে হবে তার মধ্যে ঈমান বলে বস্তু নাই, তার মধ্যে ঈমানের যন্ত্রণা। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরত আদম আলাইহিস সালাতু সালাম এবং বিবি হাওয়াকে আল্লাহ বললেন, তোমাদের দুইজনকে আমি জান্নাতে রেখে দিলাম, তোমরা সুখের জায়গায় থাকো, ভালো জায়গায় থাকো, আরামের জায়গায় থাকো, শান্তির জায়গায় তোমরা দুজনে থাকো। আল্লাহ বললেন বিবি হাওয়ারে, ওরে আদম, তোমাদের দুজনকে শান্তির জায়গায় রেখে দিলাম, কিন্তু একটা কথা হচ্ছে, লা তাকরাবা হাযিহিস শাজারা ফাতাকুনা মিনাজ জালিমিন। খবরদার খবরদার, গাছের নিকটে যাবে না, গাছের ধারে কাছে যাবে না, ওই গাছের ফল খাবে না। শয়তান চক্করে মক্করে পড়ে বন্ধুরে, গাছের ফল খেয়ে নিল শয়তান। ইবলিস এসে বলল, এ যদি গাছের ফল খেয়ে নাও, আজীবন পর্যন্ত আর জান্নাত থেকে বের হতে হবে না, চিরকুমারী হয়ে তোমরা জান্নাতে থাকবে, আর বের হতে হবে না, এই ফলটা খেয়ে নাও।
চক্করে মক্করে পড়ে দেশওয়ালি বাংলায় কথা আছে, শত কথায় সতী টলে, শত কথায় সতী টলে, ভাঙালে হাতের কান ভাঙে। বন্ধুরে, দুজনে এরা গাছের ফল খেয়ে নিল। যেমনই গাছের ফল খেয়ে নেওয়া, সঙ্গে সঙ্গে তাদের জান্নাতি পোশাক খুলে পড়ে গেল। সঙ্গে সঙ্গে গাছের পাতা দিয়ে নিজের ইজ্জত ঢাকতে আরম্ভ করল, নিজের শরীরটাকে আবৃত করার চেষ্টা করতে আরম্ভ করলো। এরা এবার দুজন মাবুদের কাছে সারেন্ডার হয়ে বলছে, মাবুদ রব্বানা জালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ইয়া ইলাহাল আলামিন, আমরা ভুল করেছি, অন্যায় করেছি, মাবুদ আত্মার উপরে জুলুম করেছি, মাবুদ রে তুমি ক্ষমা করে দাও, না হলে বরবাদ হয়ে যাব, ধ্বংস হয়ে যাব, তুমি আমাদের দুজনকে মাফ করে দাও। একটা ভুল করার কারণে, একটা অন্যায় করার কারণে যদি জান্নাত থেকে বেরিয়ে যেতে হয়, একটা অন্যায় করার ফলে যদি জান্নাত থেকে বেরিয়ে যেতে হয়, জীবনে কত পাপ করলাম, কত ভুল করলাম, সুদের টাকা খেলাম, জেনা করলাম, ব্যভিচার করলাম, মদ পান করলাম, শরাব পান করলাম, তারপরে আমি কি করে আশা করতে পারি আমি জান্নাতে যাব, আমার জান্নাতে ঠিকানা হবে? বন্ধুরে, জীবনে অনেক পাপ করে দিলাম, পাপগুলোকে যদি হিসাব করা যায়, কম্পিউটার হিসাব নিতে পারবে না, কম্পিউটার হিসাব করতে পারবে না। এত নিজের জীবনে পাপ করে আমরা চললাম। মিনার থেকে ভাসিছে আজান, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, লাঙল ফেলিয়া মসজিদে চলো, ভুলিবে মনের জ্বালা, ভুলিবে মনের জ্বালা। ইমানের দাবি যদি কুরবানি হয়, ইমানের দাবি যদি কোরবানি হয়, সে দাবি পুরাতে সদা তৈরি রাখো ওগো দয়াময় আমায়, ওগো দয়াময় আমায়। ইমানের দাবি তো মুছে থাকা নয়, ইমানের দাবি হলো কিছু বিনিময় গো, কিছু বিনিময়। সেই বিনিময় যদি কলিজার ঘাম হয়, সেই বিনিময় যদি কলিজার ঘাম হয়, সে ঘাম ঝরাতে সদা তৈরি রাখো ওগো দয়াময় আমায়, ওগো দয়াময় আমায়। প্রত্যেক দিন মিনার থেকে ডাকছে আপনাকে আমাকে। তখন আমি জুয়ার আড্ডায় মত্ত, লটারির আড্ডায় মত্ত, সারাবের আড্ডায় মত্ত, ধোকাতে আমরা মত্ত, জেনাতে ব্যস্ত, সিরিয়াল দেখাতে ব্যস্ত, ফিল্ম দেখাতে ব্যস্ত, স্ত্রীর সঙ্গে গল্প করাতে ব্যস্ত। কিন্তু আমার আল্লাহ প্রতিদিন তার সঙ্গে দিদার করার জন্য, সাক্ষাৎ করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন তার আদালতে, পার্লামেন্টে সব পাঁচ দিনে পাঁচবার আমাদেরকে ডেকে থাকেন। বন্ধুরে আমার, বুঝে এসেছে দুনিয়া, আখেরাত আমাদের বুঝে এলো না। আপনার নাম্বারটা ডায়াল করব, আপনার নাম্বার ডায়াল করব, মোবাইলটা ক্রিং ক্রিং করে বাজবে, এর রিংটোন বাজবে। আপনার বিবেককে বলবে তোমার সঙ্গে কেউ যোগাযোগ করতে চাইছে, তোমার সঙ্গে কেউ সম্পর্ক করতে চাইছে, ফোনটা রিসিভ করে নাও। ফোনটা রিসিভ করে কথা বলা আরম্ভ করে দিলাম, কথা বলতে শুরু করলাম। আমার প্রিয়জন আমি বলে দিলাম, আপনার প্রিয়জন আপনি বলে দিলেন। বন্ধুরে, পৃথিবীর যে কোনো কর্মে ব্যস্ত থাকি না কেন, ফোনটা রিসিভ করতে আমাদের কোনো ডিস্টার্ব হয় না। রিংটোন বাজছে মোবাইলে, কোম্পানি কত চালাক, কোম্পানি কত চালাক, নির্দিষ্ট একটা জায়গা তৈরি করেছে, ওখানে সিমটা লাগাতে হবে বন্ধুরে, রিচার্জ প্ল্যান মারতে হবে, তারপরে আপনার ফোন আসবে, ফোন যাবে। রিচার্জ প্ল্যান যদি না মারা থাকে ফোন যাবে না, ফোনও আসবে না।
আমার আল্লাহ বলেন, আমার একটা দামি মোবাইল সেট আছে, আমার দামি সেট আছে, ওটা প্রতিদিন টাইমে টাইমে বাজবে। তোমাদের মোবাইল আছে, এটা টাইমে টাইমে বাজবে না, রাত দুটোয় বাজবে, তিনটায় বাজবে, চারটায় বাজবে, পাঁচটায় বাজবে, আপনার একটায় বাজবে, টাইমে টাইমে বাজবে না। কিন্তু আমার একটা মোবাইল সেট আছে, যে মোবাইল সেটটা দিনে একবার নয়, দুবার নয়, দিনে পাঁচ পাঁচবার বাজবে। আল্লাহ বলেন, আমার একটা মোবাইল সেট আছে, সেই মোবাইল সেটটার নাম মুয়াজ্জিন। মুয়াজ্জিন দিনে একবার নয়, দুবার নয়, পাঁচবার আপনাকে আমাকে ডেকে থাকে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, আসসালাতু খায়রুম মিনান নাওম, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। মুয়াজ্জিন প্রতিদিন জোহরে ডাকছে, সব চাইতে মহান যিনি তিনি হলেন আল্লাহ, সব চাইতে বড় যিনি তিনি হলেন আল্লাহ। এসো তোমরা কামিয়াবির জন্য এসো, এসো নাজাত নেওয়ার জন্য এসো। তোমাদের ঘুমের চাইতে নামাজটা অনেক গুণে দামি। ঘুমটাকে ত্যাগ করে দিয়ে আমার আদালতে, আমার পার্লামেন্টে, আমার মসজিদে এসে হাজির হয়ে যান। ছোট্ট করে একটা উদাহরণ দিব। উদাহরণটা কি আপনারা বলুন, একটা ফিল্ডে কুড়িটা বিশটা ছেলে পিলে খেলাধুলা করছে। জি, একটা ফিল্ডে কুড়ি জন পঁচিশ জন ছেলে বাচ্চারা খেলাধুলা করছে, যাদের বয়স ছয় বছর, সাত বছর, আট বছর, এইরকম বাচ্চারা খেলাধুলা করছে। এমন সময় মাগরিবের আজান দিছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আপনারা বলেন, সন্ধ্যা যখন লেগে গেছে, সূর্য যখন ডুবে গেছে, আন্ধার যখন ছেয়ে আসছে, আপনারা বলেন বাচ্চারা যে খেলাধুলা করছে, ওই বাচ্চাগুলোর মধ্যে থেকে আপনারা বলেন নিজের সন্তানটা ডাকবেন না আমার সন্তানটাকে ডাকবেন? নিশ্চয় নিজের সন্তানটাকে ডাকবেন। বেটা আব্দুর রহমান, বাড়ি চলে এসো, পড়াশোনা করতে হবে, খাওয়া দাওয়া করতে হবে, আর খেলাধুলা করিও না। নিজের সন্তানটাকে ডেকে নেবে, অন্য কারো সন্তানকে ডাকবে না। আমার আল্লাহ বলেন, পৃথিবীতে কোটি কোটি বিলিয়ন মিলিয়ন মানুষ আছে, পৃথিবীতে কোটি কোটি বিলিয়ন মিলিয়ন মানুষ আছে, সবাই আমার কোটার প্যাসেঞ্জার নয়, সবাই আমার যাত্রী নয়। মমিন যারা রে, মুত্তাকি যারা, কবরকে যারা।